Hello everyone, welcome back to my channel. এই কয়েকদিন স্নেহার স্কুলের পরীক্ষা ছিল, তো আজকে পরীক্ষা শেষ, ভাবলাম ওর পছন্দের কিছু খাবার রান্না করে ওকেও খাওয়াই, সাথে আমরাও খাই। তো প্রথমে হাঁড়িটা চুলায় দিয়েছি, হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে গোটা গরম মশলা ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সামান্য চিনি। চিনিটা দিলে মাংসের কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। একটু ঝাল ঝাল খাবো তাই মরিচটা একটু বেশি দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। লবণ পরে লাগলে আবার দিব, এখন অল্পই দিয়েছি, মাংস পরে কমে যায়। তো আমি মাংসটা ধুয়ে রেখেছিলাম, সেই গরুর মাংসটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাংস মেশানো হয়ে গিয়েছে, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এর আগে আমি একটু গরম পানি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এইভাবে আমি বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এরপর আমি ছোট একটা কড়াইতে মাংসটাকে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে পরিমাণ মতো জিরের ভাজা গুঁড়ো সেইটা দিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে আসছে, মাংসের উপরে তেল উঠে আসছে আর রান্নাটাও সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো আমার রান্না শেষ মাংসের। এখন আমি চিকেন রান্না করছি। তো আমি নিয়েছি একটা মুরগি, দেশি মুরগি, বড় দেড় কেজি পরিমাণে। তো সে মুরগিটাকে কেটে আট পিস করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আদা বাটা দিয়ে মুরগিটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াইতে তেল গরম দিয়েছি, সেই গরম তেলে মুরগিগুলোকে ভেজে নেব।
আমি অল্প অল্প করে মাংসগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি লবণ দেইনি, লবণ দিলে পানি বের হবে, ছিটবে, তেল ছিটবে, এই কারণে আমি এসব কিছু দেইনি। শুধু আদা বাটাটা দিয়ে মাংসটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তো আমার মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে রান্না করছি। তাই আমি ভাজা তেলটা যে ছিল ওই তেলটাই হাঁড়িতে দিয়ে দিচ্ছি, বাড়তি আর কোনো তেল দিতে হবে না। এখন গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম রসুন বাটা, এরপরে দিলাম আদা বাটা। তো আদা রসুন বাটা দিয়ে দুটোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটা বাটা মশলা বেটে রেখেছি, ওখানে আছে জিরে, আছে এমনি জিরে, ধনিয়ে, দারচিনি, এগুলো সব কয়েকটা কিশমিশ, এগুলো একসাথ করে আমি বেটে নিয়েছি। ওই বাটা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। বাটিটা ধুয়েও পানিটুকু দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি ভালো করে সব কিছু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম দুধ। আমি আড়াইশো গ্রামের মতো দুধ এটাকে জাল করে রেখেছিলাম, সেই দুধটুকু পুরোটাই দিয়ে দিয়েছি। আমি আর কোনো পানি ব্যবহার করিনি, আর কোনো পানিও দিতে হবে না। দুধটা ফুটে উঠলে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এবারে আমি মাংসটা দিয়ে দিব। ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি একটা একটা করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে যদি আপনারা chicken korma রান্না করেন খেতে খুব ভালো হয়, নরম হয়, ভিতরে ঝোল মশলাগুলো ঢোকে, খেতেও খুব স্বাদ হয়। ভাতের সাথে, পোলাওয়ের সাথে, রুটির সাথে।
তা আমি এটাকে দিয়ে ভালো করে মাংসটা নাড়াচাড়া করে মশলার মধ্যে ডুবিয়ে দিলাম। ঝোলটা যখন ঘন হয়ে এসছে তখন আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সে ভাজা পেঁয়াজটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
তো আমার সব কিছু রান্না শেষ। আমি করেছি প্লেন পোলাও, গরুর ভুনা, chicken korma, শসা, টমেটোর সালাদ করেছি, ডিমের কোরমা। এই তো স্নেহার পছন্দের খাবারগুলি। তো এই ধরনের খাবার যদি আপনাদের ভালো লাগে তো জানাবেন, আর মাঝে মাঝে বাসায় নিজেরাও করে খেলে ভালোও লাগে। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।